তিন দিন মসজিদে নবীর মিনারায় আজান নাই। সাইদ ইবনে মুসাইয়িব বলে, যখনই নামাজের ওয়াক্ত আইতো তখন আমার কানে একটা আজানের আওয়াজ আইতো। আমি আমার কানটা ফিরায় দেখতাম মসজিদের মিনারায় আজান নাই, কিন্তু সাইয়্যিদুল মুরসালিনের কণ্ঠ পাওয়া যায়। তার মানে আমার রসুল কবর থেকে আজান দিতেছে। মসজিদের আজান বন্ধ, কিন্তু নবীজি কবরে আজান দেয়। সাইয়্যিদ ইবনে মুসাইয়িব মসজিদের ভেতরে নবীর আজান শুনতে পায়। এরে বলা হয় তাবেঈ। সাহাবী দেখার কারণে তাবি হয়েছে, হাফিজি দেখার কারণে শাইখে চরমোনাই হয়েছে, মরহুম আল্লাহর কুতুবকে দেখার কারণে শাইখে চরমোনাই হয়েছে। কিয়ামত পর্যন্ত এরকম আকাবির দেখে দেখে, ভালো মানুষের চেহারা দেখে দেখে তোমাকে ভালো মানুষ হইতে হবে। এ কারণে আল্লাহ বলেন, কুনু মা'আস সাদিকিন। তো ইমরান আলাইহিস সালামের ঘরে মেয়ে জন্ম হয়েছে, ছেলে হয় নাই। তো এবার ইমরানের উম্মতকে সামাল দিবে কে? আল্লাহ তাআলা হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবীদের ভেতর থেকে হযরত জাকারিয়াকে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন। হযরত জাকারিয়া হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবী, হযরত জাকারিয়াকে নবুয়ত দান করলেন। তাহলে নবীর সাহাবী নবী হয়? আল্লাহর রাসূল বলে, আমার সাহাবীরাও নবী হওয়ার উপযুক্ত রে, কারণ তারা আমি নবীর সান্নিধ্য উঠাইছে, কিন্তু আমি শেষ নবী। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। কিন্তু যদি আমার পরে আল্লাহ তাআলা কাউকে নবুয়ত দান করতেন, তাহলে আমার সাহাবী উমরকে আল্লাহ নবী বানাতেন। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। মুহাদ্দিসরা বলে, নবীর উপস্থিতিতে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন, তাহলে আবু বকর কি আল্লাহ তাআলা নবুয়ত দান করতেন। তার মানে নবীর সাহাবীরা উম্মতের শ্রেষ্ঠ, তারা নবী হওয়ার উপযুক্ত। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই, এ কারণে সাহাবীরা নবুয়তি পায় নাই। এখন প্রশ্ন হলো, সাহাবী নবুয়ত পাইল না, তাহলে কি জমানার দাজ্জাল কাদিয়ানি আর বরকতুল্লাহ বুঝি নবী? তারা কি জোরে আওয়াজ করে বলেন, তারা কি বলেন? কাফের।
কারণ আমার নবীর সান্নিধ্যের সাহাবীদের চাইতে উত্তমতম ঈমান আর কারণ নাই। আর সাহাবীদের সান্নিধ্য যারা পেয়েছে তারা হলো তাবেঈ। তাবেঈরা সাহাবীদের পরেই সবচেয়ে দামি। কিছু তাবেঈর নাম হাসানুল বাসরি তাবেঈ, হযরত উমরের কোলে উঠেছেন জন্মের পরে, মুখের লালা হযরত উমর বাইর করে জিহ্বায় পয়লা খানা হিসাবে লাগায় দিছেন উমরের মুখের লালা। নাম রেখেছেন হযরত উমর হাসান। হযরত আলীর কাছে বায়াত হয়েছেন, হযরত আলী খেলাফত দিয়েছেন। সাহাবায়ে কেরামের পরে সর্বপ্রথম পীর হাসানুল বসরি, শাইখে তরিকাত, তরিকতের পয়লা পীর হাসানুল বসরি। তাবেঈদের ভেতরে শ্রেষ্ঠ আরেকজন তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়িব, যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মেয়ে বিয়ে করেছেন। আর আবু হুরায়রা হলো নবীজির কাছ থেকে সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী সাহাবী, মুকাসসিরিনদের অন্যতম শ্রেষ্ঠ হযরত আবু বকর, আবু আবু হুরায়রা। আর এই আবু হুরায়রার মেয়ে বিয়ে করেছেন সাঈদ ইবনে মুসাইয়িব।
সুবহানাল্লাহ,
সাহাবী দেখার কারণে ঈমান কত ভালো। জায়গায় আমি চলে আসছি, আমার জায়গা মতো চলে আসছি। সাহাবী দেখার কারণে সাঈদ ইবনে মুসাইয়িবের ঈমান কত ভালো। সাঈদ ইবনে মুসাইয়িব, খেয়াল করে শুনেন কথাটা, সাঈদ ইবনে মুসাইয়িব পঞ্চাশ বছর নামাজ পড়েছেন, সেজদার জায়গা থেকে কখনো নিজের দৃষ্টি কোনো মানুষের পিঠে পঞ্চাশ বছরের ভিতরে পড়ে নাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
কত বছর জোরে বলেন, আর আওয়াজ করে বলেন কত বছর?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের ভিতরে চোখের দৃষ্টি সেজদার জায়গা থেকে কখনো মানুষের পিঠে পড়ে নাই।
আল্লাহু
মহান আল্লাহ নারাজ হইব, এর লেগে আল্লাহরে দেখার জন্য সেজদার জায়গায় তাকায় রইছে পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরের ভেতরে একটা পলক সাঈদ ইবনে মুসাইয়িব হটায় নাই। চল্লিশ বছরের ভেতরে নামাজের তকবিরে উলা ছাড়ে নাই। শুধু তকবিরে উলা নয়, চল্লিশ বছর পর্যন্ত সাঈদ ইবনে মুসাইয়িব বলে, সাঈদ ইবনে মুসাইয়িব বলে চল্লিশ বছর মানুষের ভিড়ে আজান শুনি নাই, চল্লিশ বছর আমি আজান শুনেছি আল্লাহর ঘরের ভিতরে বৈশা। আল্লাহু আকবার বলেন। তার মানে চল্লিশ বছর লাগাতার সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদে আজানের পূর্বে প্রবেশ করেছেন।
ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আজানের আগে মসজিদে আসেন কেন? সাঈদ ইবনে মুসাইয়িব বলে, আজানের আগে এজন্য মসজিদে এসে বসে থাকি, ময়দানে মাহশারে মহান আল্লাহ যদি বলে হাইয়া আলাস সালাহ বইলে নামাজে তোরে ডাইকা আনা লাগলো কেরে, এই মামলার আসামি হয়ে আল্লাহর আদালতে আমার দাঁড়ানোর সাহস নেই।
আল্লাহ।
চল্লিশ বছর, চল্লিশ বছর এমনকি মদিনাতুল মুনাওয়ারাতে ইয়াজিদি বাহিনী ক্ষমতার জন্য যখন হামলা করলো, ক্ষমতা লিপ্সু যারা হয় তারা সাহাবীদের উপর অত্যাচার করেছে। এই কারণেই হাসিনা ক্ষমতা লিপ্সু আলেমের উপর অত্যাচার করতে পেরেছে, এ কারণে মাশায়েখের মাথায় আঘাত করতে পেরেছে, শাইখের চরমোনাইকে আঘাত করতে পেরেছে, এদেশের শাইখুল হাদিস ধরে ধরে জেলখানায় তালাবদ্ধ করতে পেরেছে। ইয়াজিদি বাহিনী ইয়াজিদি বাহিনী মদিনায় আক্রমণ করেছে, মসজিদের আজান বন্ধ করেছে। সেই সিদ্দিকিনের যুগে তিন দিন মসজিদে নববীতে আজান হয় নাই। কয়দিন?
তিন দিন।
তিন দিন মসজিদে নববীতে আজান হয় নাই। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, কেউ মসজিদে তখন ছিল না, আমি ছিলাম। আমাকে ধরতে আসলে আমি পাগলের অভিনয় করতাম, ওরা চলে যেত। আমি মসজিদে এজন্য থাকতাম যে নামাজের ওয়াক্তে যদি নবীর মসজিদে কেউ সেজদা না দেয়, আল্লাহর আদালতে জবাবটা দিব কি? এ কারণে আমি এই তিন দিন মসজিদে থাকতাম, আর আমি একা একা মসজিদের সেজদার হক আদায় করতাম।
আল্লাহ।
এর চাইতে আশ্চর্য কথা হলো, এর চাইতে আজব কথা হলো, আশ্চর্যজনক বিষয় হলো, তিন দিন মসজিদে নবীর মিনারায় আজান নাই। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, যখনই নামাজের ওয়াক্ত আইতো তখন আমার কানে একটা আজানের আওয়াজ আইতো। আমি আমার কানটা ফিরায় দেখতাম মসজিদের মিনারায় আজান নাই, কিন্তু সাইয়্যিদুল মুরসালিনের কণ্ঠ পাওয়া যায়। তার মানে আমার রসুল কবর থেকে আজান দিতেছে।
আল্লাহ।
মসজিদের আজান বন্ধ, কিন্তু নবীজি কবরে আজান দেয়। সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদের ভেতরে নবীর আজান শুনতে পায়। এরে বলা হয় তাবেঈ। সাহাবী দেখার কারণে তাবি হয়েছে, হাফিজি দেখার কারণে শাইখে চরমোনাই হয়েছে, মরহুম আল্লাহর কুতুবকে দেখার কারণে শাইখে চরমোনাই হয়েছে। কিয়ামত পর্যন্ত এরকম আকাবির দেখে দেখে, ভালো মানুষের চেহারা দেখে দেখে তোমাকে ভালো মানুষ হইতে হবে। এ কারণে আল্লাহ বলেন, কুনু মা'আস সাদিকিন। আর এই ভালো মানুষদের ভেতরে সাহাবীদের কিছু সিফাত পাওয়া যাবে। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরের বেলায় তারা শক্ত। এ কারণে ফয়জুল করিম, মামুনুল হক, এদেশের উলামা হযরত বাবুনগরী আহমদ শফি, শেখুল হাদিস আমিনী ও ফজলুল করিম পর্যন্ত কেউ বাতিলের সাথে এক জাররা আপোষ করে নাই, এক জাররা আপোষ করে নাই। কারণ আশিদ্দাউ আলাল কুফার, আশিদ্দাউ আলাল কুফার আর রুহামা বাইনাহুম। আর ইবাদত কি? তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ।
আল্লাহু আকবার।
তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তাদের ইবাদতে তারা আল্লাহর নৈকট্য খুঁজে। কেউ আছে ইন্ডিয়ার নৈকট্য খুঁজে, কেউ আছে আমেরিকার নৈকট্য তালাশ করে, নিউ ইয়র্কের নৈকট্য তালাশ করে, কেউ আছে চীনের নৈকট্য তালাশ করে, কেউ আছে রাশিয়ার নৈকট্য তালাশ করে।
ঠিক ঠিক
কিন্তু জমিনে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর নৈকট্য তালাশ করে। জমিনে কেউ যদি আল্লাহর দ্বীনের উপর আঘাত করে তো তারা বুক টান করে যায় পাইতে পারে,
ঠিক
গায়ে রক্ত থাকতে তারা দিন মিটতে দিবে না, কারণ তারা আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়। রাতের বেলায় তারা নামাজ পড়ে, দিনের বেলায় তারা রোজা রাখে, কদম কদম নবীর সুন্নত তারা চলে। এত নামাজ পড়ে, ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ।
আল্লাহ
এগুলো হলো আল্লাহ পাকের পছন্দের গুণ। আর এই গুণগুলো ততক্ষণ পর্যন্ত আসে না যতক্ষণ পর্যন্ত গুণীর সান্নিধ্য গ্রহণ না করা হয়।
ঠিক
চোরদের কাছে ঘুইল চোর হয়ে যাবা, শাহবাগীদের পিছে পিছে ঘুইল শাহবাগী হয়ে যাবা, নাস্তিক ব্লগারদের পিছে পিছে ঘুইল শাহবাগী নাস্তিক মুরতাদের খাতায় নাম চলে যাবে। আর উম্মতের মাশায়েখদের পিছে ঘুইল অলি হয়ে কবরে চলে যাবে, অলি হয়ে কবরে চলে যাবে। এই বুঝ নিজের যেমন হাসিল করা দরকার, উম্মতকেও এই বুঝ দান করা দরকার।
ঠিক
সুতরাং মোহতারাম হাজিরিন, এই মাসআলা বুঝে আলেম উলামা পীর মাশায়েখের সঙ্গে জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এই, এই বাংলার মাটিতে বাতিলের মোকাবেলা করতে আর কালিমার পতাকাকে উঁচু করে ধরতে এদেশের মাশায়েখিনরা যদি কাঁদতে কাফন পরে রক্ত দিতে দিয়েছেন তো ইনশাআল্লাহ।
দালালেরা, পশ্চিমার দালালেরা আরে থাকবে।
শুধু ছোট্ট করে বলবো, ডক্টর ইউনূস সাহেব, এই দেশের মানুষের রক্তের উপরে আপনি ক্ষমতায় বসেছেন। নাস্তিকদের আস্ফালন ঘটায় দেশের মুসলমানদের ইমানে আঘাত করবেন না, অন্যথায় এই রক্ত দেওয়া সৈনিকের দল এক মুহূর্ত ক্ষমতায় আপনাকে থাকতে দেবে না। জীবন দিয়ে হলেও ইসলাম কায়েম করবে ইনশাআল্লাহ। বাস এহি তামান্না। আসুন সকলে মিলে দেশ করি, স্বাধীনতা রক্ষা করি, ইসলাম রক্ষা করি, দিন রক্ষা করি, ঐক্যের মিনারকে আরো দৃঢ় করি, মজবুত করি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।